রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা নেটের ব্লাউজ কাটিং এবং স্টিচিং ভিডিও নিয়ে এসেছি। তো এটা হচ্ছে আমার মেন ফেব্রিক আর এটা হচ্ছে লাইলিন। তো আমি প্রথমে লাইলিনেই কাটিং করব আর এটা আমার কাপ বসানো হবে, তার জন্য আমাকে সামনের পাটে ডবল লাইলিন দিতে হবে আর পিছন পাটে আমাকে কাস্টমার বলেছে লাইনিং নেবো না। তো আমি এখানে সামনে পাটে লাইলিনের জন্য কাপড়টা ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি, নিয়ে আর এক ভাঁজ মানে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। ব্লাউজের মেজারমেন্ট আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখে নেবে। ব্লাউজের লেন্থ আছে চোদ্দো ইঞ্চি। তো আমাকে কাটিং করতে গেলে, যেহেতু আমি এটা ফ্রন্ট পার্টের কাটিং দেখাচ্ছি, ব্যাক পার্টের নয় কিন্তু, তার লেগে আমাকে, আর এটা হচ্ছে প্রিন্সেস কাট, তার জন্য নিচের দিকে আমাকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। হ্যাঁ, নিয়ে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে তারপরে আমি সাড়ে চোদ্দোতে টেনে নিলাম, মানে আমাকে টোটাল সাড়ে পনেরো নিতে হচ্ছে। তো নিচে থেকে সাড়ে পনেরো নিয়ে দাগটা দিয়ে দিলাম। এবারে শোল্ডার নিয়ে নেবো আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে নিয়ে নিলাম আর নিচে থেকেও সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেবো। তাহলে কী হবে, আমি যখন দাগগুলো টানবো দাগগুলো সোজা হবে। এবারে দুটো পয়েন্ট মিলিয়ে দিলাম। আর্ম হোলস নিয়ে নেবো হাফ ইঞ্চি বাড়িয়ে ছয় ইঞ্চিতে, যেহেতু এটা ছত্রিশ সাইজের ব্লাউজ আছে তার জন্য ছয় ভাগের এক ভাগ নিয়ে নিলাম। আর্ম হোলস বার করার ফর্মুলা এটাই, স্ট্যান্ডার্ড ফর্মুলা হচ্ছে যত চেস্ট আছে তার সঙ্গে তাকে ছয় দিয়ে ডিভাইডেড করে যা আসবে। আর আর্ম হোলসের গোলাইটাই নেবো আমি এক ইঞ্চি দুই সুতোতে, আর সামনে পাটে যেহেতু আমি নিচ্ছি সামনে পাটে এটা এক ইঞ্চিতে নিয়ে নেব। এটা পিছন পাটে টানলাম আর সামনে পাটেরটা আমি দাগ দিলাম, যেহেতু এটা সামনে পাটের কাটিং আছে। এবারে চেস্ট আছে ছত্রিশ ইঞ্চি আর দেড় ইঞ্চি এক্সট্রা নিলাম, আর আমাকে ট্যাকিংয়ের জন্য এখানে নিতে হবে পৌনে দুই ইঞ্চি, যেহেতু এটা ছত্রিশ সাইজ ব্লাউজ আছে তার জন্য এখানে পৌনে দুই ইঞ্চি আমি নিয়ে নেব। নিয়ে আমি কাপড়টা ভাঁজ করে নিয়েছি। এবারে ওই এগারো ইঞ্চি আর বারো, সাড়ে বারো মানে পৌনে তেরো ইঞ্চি আমি টোটাল নিয়েছি। এখানে ওপর দিকে আমার এক ইঞ্চি যাবে আর নিচের দিকে আমার ট্যাকিংয়ের জন্য পৌনে দুই ইঞ্চি লাগবে। তো এই যে এক ইঞ্চি এক্সট্রা নিলাম আর দেড় ইঞ্চি আমার ব্লাউজের মার্জিন দিয়ে রাখলাম পরে এক্সট্রা বাড়ানোর জন্য। আর গলা নিয়ে নেব আমি আড়াই ইঞ্চিতে।
আড়াই ইঞ্চিতে গলা নিয়ে নিলাম, আর গলার লেন্থ নিয়ে নেবো আমি এখানে সাত ইঞ্চিতে, এটা কিন্তু ফ্রন্ট পার্টের জন্য। নিয়ে নিচের দিকেও আড়াই ইঞ্চি নিয়ে নেব, যেহেতু আমি ওপরে গলা নিয়েছি আড়াই ইঞ্চি, ওই জন্য নিচেও আমি আড়াই ইঞ্চিতে নিয়ে এভাবে পান পাতার শেপ দিয়ে দেবো। এবারে নিয়ে নেবো আমি বাস পয়েন্টটা। তো বাস পয়েন্টটা আমার আছে এখানে দশ ইঞ্চিতে, তো আমি ওপর থেকে দশ ইঞ্চিতে নিয়ে নেব, নিয়ে লাইনটা ড্র করে নেব। এবার আমি এখান থেকে যে আমার জয়েন্ট সাইড আছে সেখান থেকে কতটা দূরত্ব নেব, তো এখানে হচ্ছে আমার দশ ভাগের এক ভাগ থ্রি পয়েন্ট সিক্স আসছে, কিন্তু এখানে সেলাই যাবে, তার জন্য আমি এখানে চার ইঞ্চি নিয়ে নিলাম। আর নিচের দিকে হাফ ইঞ্চি কমিয়ে সাড়ে তিন ইঞ্চি নিলাম। যেহেতু নিচের দিকে ট্যাকিংটা আমি পৌনে দুই ইঞ্চি দেবো, তার জন্য আমি যে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়েছি সেখান থেকে পৌনে দুই ইঞ্চি ট্যাকিংয়ের নিয়ে নিচ্ছি। আর এখান থেকে এই কোণ অবধি আর্মহোলসের যে আমি দাগ দিয়েছি কোণ, সেই বরাবর আলতো হাতে টেনে দিতে পারো, না তো যে রাউন্ড স্কেলটা আছে সেইটার সহায়তাও নিতে পারো, এভাবে স্কেলটার সাহায্যেও টেনে নিতে পারো। আর এখানে যে আমি ট্যাকিংটা দেবো সেইটার নিচে থেকে দুই ইঞ্চি সোজা নিয়ে নেব, তারপরে থেকে প্রিন্সেস কাটের শেপ দিয়ে দেবো। আর এদিকে আর্মহোলসের কাছে আরও হাফ ইঞ্চি আমি সরে একটা পয়েন্ট করব। এটাতে হাফ ইঞ্চি সরে দিলে যখন ব্লাউজটা ফিটিংস করা হয় তখন তার ফিটিংসটা খুব ভালো আসে এবং শেপটাও ভালো আসে। তো আমি যে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম তা হাফ ইঞ্চি ওখানে মাইনাস করলাম, আর হাফ ইঞ্চি আমার সেলাইয়ে চলে যাবে, তাহলে এক ইঞ্চি আমার এক্সট্রাটা মেকআপ হয়ে গেল। এবারে কোমরের মাপটা আমার একত্রিশ আছে, তো আমি মাঝে যে দুই ইঞ্চ পৌনে দুই ইঞ্চি নিয়েছি সেই দুই ইঞ্চি মাইনাস করে আমি একত্রিশ ইঞ্চি কোমর ফিটিংস নিয়ে নিলাম, আর দেড় ইঞ্চি এক্সট্রাটা।
নিচের দিকে হাফ ইঞ্চি ওপরে উঠিয়ে দাগ দিয়ে দিলাম। তাহলে ফ্রন্ট পার্টের সঙ্গে যেহেতু আমি এখানে নিচে হাফ ইঞ্চি বেশি নেওয়া আছে, তার জন্য আমাকে ওইটা মেকআপ দেওয়ার জন্য এখানে নিতে হলো, তাহলে নিচের পার্টটা সামনের পার্টটা বড় হয়ে যাবে। এবারে আমি কাটিং করে নিচ্ছি। এভাবে আপনারা ব্লাউজ কাটিং করবেন, দেখবেন স্টিচিং করবেন, দেখবেন পারফেক্ট ফিটিং আসবে। এবং আমাকে আপনারা সেলাই করে লিখে জানাবেন কমেন্টে যে কেমন আপনাদের ফিটিংস হয়েছে। তো সামনে পার্টটা কাটিং হয়ে গেল, গলাটাও কাটিং করে নিচ্ছি। আর সামনে পার্টে কিন্তু আমার দুটো লাইলিন আছে। এবারে পিছন পার্টটা আমি মেন ফেব্রিকের ওপরেই কাটিং করে নেব, যেহেতু এটা আমার লাইলিন হবে না। এবারে যে কাজটা আমার দেয়া আছে পিছনে, সেই গলার কাজটার বরাবর দুদিকটা সমান করে নিয়ে নেব। আপনারা চাইলে পিনও অ্যাটাচ করে দিতে পারেন, যাতে কাপড়টা না নড়ে তার জন্য। এবারে গলার কাছে লাইনটা টেনে নিচ্ছি। গলা থেকে হাফ ইঞ্চি যেহেতু আমার সেলাই যাবে, সেই জন্য হাফ ইঞ্চি ওপরে নিয়ে নিচ্ছি যে গলার ডিজাইনটা আছে সেখান থেকে। তারপরে সেখান থেকে নিচের লেন্থটা নিয়ে নেব। তো নিচের লেন্থ আছে আমার চোদ্দো ইঞ্চি, তো এখানে আমি সাড়ে চোদ্দো নিয়ে নিলাম। আর নিচের দিকে ফোল্ড করার জন্য আরও হাফ ইঞ্চি, মানে টোটাল এখানে আমি পনেরো ইঞ্চি নিয়ে নিলাম। এটা যেহেতু স্টোনের কাজ আছে, তার জন্য খুব সাবধানে কাটিং বা স্টিচিং করবেন। এবারে আমার গলা আছে আড়াই ইঞ্চি, তো আমার যেখানে কাজটা আছে সেখান থেকে আমি মাপ নিয়ে আড়াই ইঞ্চি নিয়ে নেব। যেখানে গলার কাজটা আছে সেখান থেকে দুই সুত মতন ছেড়ে দেবো সেলাই করার জন্য। তারপরে আড়াই ইঞ্চি নিয়ে নিয়ে নিলাম। এবারে যেখান থেকে আমি আড়াই ইঞ্চি নিয়েছি সেটা আমার এক্সট্রা হয়ে গেল, ওইটা আমি সেলাই করার সময় মেকআপ করব। এবারে সেখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চি আমি নিয়ে নিলাম টোটাল। নিয়ে যে আমি এক্সট্রা থাকলো সেটা আমি ওখানে দাগ দিয়ে দিলাম, এটা আমি কাটিং করে বাদ দিয়ে দেবো। তাহলে টোটাল চলে এলো সাড়ে পাঁচ ইঞ্চি। তো নিচের দিকেও আমি ওই একই নিয়ে নিলাম, নিয়ে এখানেও দাগ টেনে দিলাম। আর আর্ম হোলস যা নিয়েছি ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি নিয়ে নেব।
নিয়ে এখানে একটা বক্স করে দিলাম। এবার আর্ম হোলসের গোলাইটা নিয়ে নেবো এক ইঞ্চি দুই সুতোতে নিয়ে এবারে স্কেলটার সাহায্যেও নিতে পারেন, নয়তো আপনারা চাইলে হাতের মাধ্যমেও শেপ দিয়ে দিতে পারেন। তো আমি এই স্কেলের সাহায্যে শেপটা দিয়ে দিলাম। এবারে ব্লাউজের চেস্ট আছে ছত্রিশ ইঞ্চি, তার ওয়ান ফোর্থ হয়ে যাচ্ছে নয় ইঞ্চি, আর আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি, নিয়ে সাড়ে দশ ইঞ্চি নিয়ে নিলাম। নিচে কোমর আছে একত্রিশ ইঞ্চি, এক ইঞ্চি ট্যাকিং যাবে আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। নিয়ে ফিটিংস লাইনটা আমি টেনে নিলাম, আর যে আমি দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়েছি সেটাও টেনে নিলাম। তাহলে পিছন পাটটাও ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেল। এবার এটা আমি কাটিং করে নেব। তারপরে আমি সরাসরি চলে আসব সেলাইয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন আমি কিভাবে প্যাড লাগাচ্ছি এবং এটা চেন দেয়া হবে সাইডে চেন, সেটাও কিভাবে আমি চেনটা লাগাচ্ছি এবং গলাটা যে আমার বেশি আছে সেটা আমি কিভাবে মেকআপ দেবো, সেই সবই কিন্তু এই একটা ভিডিওতেই আপনারা দেখতে পাবেন। তার জন্য ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, তাহলে প্রত্যেকটা স্টেপ এবং প্রত্যেকটা পার্ট আমি কিভাবে করছি আপনারা সবটাই কিন্তু ভালোভাবে শিখে নিতে পারবেন। এই হয়ে গেল। এবারে আমি সামনে পাটে যে লাইলিনটা কেটেছিলাম সেইটা মেন ফেব্রিকের ওপরে বসিয়ে কাটিং করে নিচ্ছি। আমি হাতাটা কাটিং দেখাইনি, হাতাটা কাটিং দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য। এবারে মেন ফেব্রিকটার ওপরে একটা লাইলিন আমি অ্যাটাচ করে নেব, আর একটা লাইলিন আমি আলাদা সেলাই করব, যেহেতু আমাকে এখানে কাপ বসাতে হবে তার জন্য। তো প্রথমে আমি মেন ফেব্রিকের সঙ্গে লাইলিনটা অ্যাটাচ করে নিচ্ছি। তারপরে যে সাইডে এক্সট্রা কাপড়টা থাকবে সেই কাপড়গুলো কাটিং করে নিলাম। নিয়ে এবারে আমি সামনে পাটে সবগুলোই লাইলিনের সঙ্গে অ্যাটাচ করে নিয়েছি। এবারে নিচের থেকে দুটো পার্ট একসঙ্গে জয়েন করে সাইডে কোনগুলো একটু করে কাট লাগিয়ে দেবো। তাহলে এক ধারটা হয়ে গেলে এইভাবে আর একটা ধারও কাটিং করে নেব, সেলাই করে নেব। তো দুটো ধারই হয়ে গেল মেন ফেব্রিকের সঙ্গে। এবারে যে লাইলিনের আর একটা পার্ট আছে সেই পার্টটাও আমি এভাবে একইভাবে সেলাই করে নেব।
আর সেলাই করার পরে যে সেলাইয়ের অংশটা থাকবে সেখানে ছোট ছোট করে কাট লাগিয়ে দেবে, তাহলে শেপটা ভালো আসে। এবারে মেন ফেব্রিকের সঙ্গে আর লাইলিনটা এভাবে অ্যাটাচ করে দিয়ে প্রথমে গলাটা আমি সেলাই করে নেব। গলার যে শেপে আমি কাটিং করেছি সেই শেপ বরাবর সেলাই করে ছোট ছোট করে কাট লাগিয়ে দেবো। তারপরে কাপড়টা উল্টে পরে অস্তরটার ওপরে যেটা আমার অস্তরের সঙ্গে আমি দিচ্ছি সেটাতে একটা স্টিচ লাগিয়ে দেবো। এবারে যে কাপ বসা কার্ভ বসাবো তার জন্য আমি শোল্ডার থেকে দশ ইঞ্চি অবধি ফিতেতে করে মেপে একটা পয়েন্ট করে দেবো। তো যেহেতু আমি দশ ইঞ্চিতে আমার এখানে কার্ভটা বসবে বাস পয়েন্ট, তো দশ ইঞ্চিতে দুদিক থেকে দাগ নিয়ে নিলাম। তারপরে কার্ভটা এরকম করে চার ভাঁজ ভাঁজ করে মিডিলে একটা পয়েন্ট করে নিলাম। এটা আবার খুলে দুধার থেকেই ভাঁজ করে মিডিল পয়েন্টটা কিন্তু করে নিতে হবে, ওইটা কিন্তু একটু খেয়াল করে করে নিতে হবে। নিয়ে তারপরে যেখানে আমি দশ ইঞ্চিতে দাগ দিয়েছি কার্ভটা বসিয়ে দেখে নেবো যে আমার ঠিক শেপটা আছে কি না। তো সেভাবে বসিয়ে এভাবে যেখানে আমি দশ ইঞ্চিতে দাগ দিয়েছি এরকমভাবে আমি কার্ভটা বসালাম। তারপরে ওখানে একটা স্টিচ মেরে দিলাম যে আমার লাইলিনটা আছে তার সঙ্গে, কিন্তু আমি মেন কাপড়টার সঙ্গে কিন্তু স্টিচ দিইনি। এই আমি দু রকম প্রসেসে দেখুন কাপ বসানো দেখালাম। একটা সাইড থেকে সেলাই করে দেবেন আর একটা নয়তো মাঝে মাঝে, আর মাঝে যে গ্যাপ থাকবে সেই গ্যাপটা তিন ইঞ্চি গ্যাপ রাখতে হবে দুটো কার্ভের মাঝে। নিয়ে এভাবে বসিয়ে সেলাই করে দিলাম। তো দুটো কার্ভ আমার অ্যাটাচ হয়ে গেল। এটা সোজা হয়ে বসলো। কার্ভটা যখন বসাবে তখন কিন্তু একটু দেখে পরে বসাতে হবে, নয়তো অনেক সময় উল্টোভাবে সেলাই হয়ে যায়। তো এই যে শেপটা ঠিক আছে। এবারে সাইডগুলো আমি সেলাই করে নেব। মেন ফেব্রিকটার সঙ্গে লাইলিনটা এবারে গোটা চার ধার আমি অ্যাটাচ করে নিয়ে নেব। অ্যাটাচ করে নেওয়ার পর নিচের ধারে হাফ ইঞ্চি মুড়ে একটা পটি বসিয়ে দেবো। এই যে শেপটা দেখুন কত সুন্দর এলো। এবার নিচের ধারটাতে পটিটা বসিয়ে নেব।
দেড় ইঞ্চি কাপড় মতন কেটে নিয়ে এবারে পিছন পাটটাতে চলে এলাম। তো পিছন পাটের জন্য দেখো আমি এখানে যে গলাটা আমার দেড় ইঞ্চি মতো বেশি হয়েছিল সেইটা আমি সেলাই করে নিয়েছি। এবারে পিছনে যেহেতু আমাকে গলাটাতে পটি দিতে হবে তার জন্য আমি মেন ফেব্রিকের কাপড়টাই পটি নিচ্ছি, যেহেতু এটা নেটের কাপড়। নিয়ে এভাবে পটিটা কেটে নিয়ে গলাটার সঙ্গে পিন দিয়ে অ্যাটাচ করে যে আমার গলার কাজটা আছে সেই কাজের গা বরাবর একদম সেলাইটা করে দেবো। এটা কিন্তু খুব সাবধানে সেলাই করতে হবে, না হয়তো আপনাদের মেশিনের ছুঁচটা ভেঙে যেতে পারে। এখানে আমি তাড়াতাড়ি দেখিয়ে দিয়েছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য। এবারে পটিটা কেটে নিয়ে ছোট ছোট কাট লাগিয়ে দেবো, নিয়ে যে আমার গলার পটিটা দিয়েছি সেই পটিটার ওপরে একটা সেলাই দিয়ে দেবো। তারপরে ওইটা উল্টে পরে হাত সেলাই দিয়ে দেবো, হেম সেলাই। আর পিছন পাটে হাফ ইঞ্চি ধরে ট্যাকিংগুলো দিয়ে দেবো। ট্যাকিংগুলোও যখন দেবো তখন কিন্তু খুব সাবধানেই দেবো, স্টোনের কাজ আছে বারবার বলছি। হুম, হয়ে গেল। এবারে নিচের দিকে আমি ডবল ভাঁজে একটা লাইলিংটা নিয়েছি, ওটা মোটামুটি দুই ইঞ্চি আছে, তো সেইটা ডবল করে চার ইঞ্চি নিচে লাইলিনটা নিয়ে আমি ওখানে নিচে বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওপরে একটা সেলাই দিয়ে দেবো, নিয়ে ওইটা উল্টে পরে নিচে হেম সেলাই দিয়ে দেবো। আর সামনে পাটে গলার পটিটাতে আমি পাইপিং বসিয়ে দিচ্ছি। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন, এবং আমার যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে ভিডিওগুলোতে একটা করে লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। তো গলার দুটো পার্ট আমি জয়েন করে নিলাম। আর আমি যখন জয়েন করব তখন কিন্তু সামনের পার্টের সঙ্গে পিছন পার্টটা যে পটিটা আছে সেটা বাইরে রেখে কিন্তু জয়েন করলাম। তাহলে কি হবে, এতে গলার যে আমি জয়েন করছি সেখানের ফিনিশিংটা ভালো আসবে। দেখো সেটার সেলাইটা দেখা যাবে না। এবারে হাতাটা বসিয়ে দেবো। তো আমি হাতাটা সামনে পাশে ছাটিংটা দিইনি, ওটা সেলাই করার সময় দিয়ে দিলাম। নিয়ে হাতটা বসিয়ে দিলাম। আমি এর আগেও স্টিচিংয়ের ভিডিও পুরো ডিটেলসে দেয়া আছে, সেখান থেকে কোনো অসুবিধা হবে সেখান থেকে আপনারা দেখে নেবেন হাত বসানোগুলো। হাতটা বসানোর পরে যদি কোনো এক্সট্রা কাপড় থাকে সেটা কাটিং করে সমান করে নেবে। এবারে ফিটিংসের সময় আমি মাঝে একটা দাগ দিয়ে দেবো, নিয়ে সেখান থেকে আমার কোমর আছে একত্রিশ ইঞ্চি, তো সেখান থেকে আমি একত্রিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ এরকম করে একটা পয়েন্ট করে দেবো। আর চেস্টের কাছেও গলার যে কোণটা আছে সেখান থেকে ধরে নয় ইঞ্চি ছত্রিশের চার ভাগ নিয়ে এরকমভাবে পয়েন্ট করে নিলাম। তো দু ধার থেকে এইভাবে পয়েন্ট করে নিলাম, নিয়ে সেই এখানে একটা লম্বা করে দাগ টেনে দিলাম কোমর থেকে চেস্টের মাপ অবধি। যেহেতু আমার এক ধারে চেন হবে তার জন্য আমি এক ধারটা গোটাটা স্টিচ দিয়ে দিচ্ছি আর এক ধারে আমি চেন বসাবো। হাত আছে, হাতের মোহরি আছে এগারো ইঞ্চি, তার হাফ সাড়ে পাঁচ ইঞ্চি আমি নিয়ে নেব। নিয়ে দাগ দিয়ে সেই দাগ বরাবর সেলাইটা একদম কোমর থেকে হাত অবধি কিন্তু আমি টেনে নিলাম। আমার হাতেও স্টোন আছে, ওই জন্য এখানেও খুব সাবধানে সেলাই করতে হবে, না কিন্তু ছুঁচ ভেঙে যাবে। আমার এমনিতেই অলরেডি একটা ছুঁচ ভেঙে গেছে। আর এক ধারে চেন বসাবো, তো আমি যে চেস্টের মাপ আছে সেই চেস্টের আর্মহোলসের জয়েন্ট থেকে দুই ইঞ্চি নিচে একটা দাগ টেনে দিলাম। সেখান থেকে সেই দাগ বরাবর আমি একদম আর্মহোলস ধরে হাত অবধি প্রথমে একটা স্টিচ মেরে দেবো। তারপরে যে আমি দু ইঞ্চি নিচে থেকে চেনটা বসাবো। তো আমি যে ফিটিংস লাইনটা দিয়েছি দাগ, সেইখানে আমি এভাবে কাপড়টা ভাঁজ করে নেব। তারপরে চেনটা অবশ্যই কিন্তু চেনটা দেখে নিতে হবে যে সোজা দিকে বসছে কি না। তো এভাবে চেনটা আমি ধরে নিলাম, তারপরে ওপরে সেলাই একটা দিয়ে দিলাম। আমার চেন বসা, আপনারা যদি ডিটেলসে দেখতে চান যে চেন কিভাবে বসাতে হয় তাহলে আমাকে কমেন্টে লিখে জানাবেন, আমি অবশ্যই ভিডিও আনার চেষ্টা করব।
তো যতটা আমি দাগ দিয়েছিলাম সেই চেস্টের যে আর্মহোলসের সেলাই থেকে দুই ইঞ্চি নিচে, ওই দুই ইঞ্চি দেওয়ার পর ওখান থেকে সেলাই এক চাপ দিয়ে আবার এদিকে নিচের দিকে ঘুরিয়ে নিলাম। দুপাশে চেনটায় বসানো হয়ে গেল। এবারে নিচে যে চেনটা বেরিয়ে আছে সেটা আমি সেলাইয়ের ফোল্ডে ভরে দিলাম, নিয়ে ওখানে একটা সেলাই দিয়ে দিলাম। তাহলে আমার চেনটা বসানো হয়ে গেল। এধারেও আমার চেনের ডগটা বেরিয়েছিল, সেটাও আমি সেলাই করে দিলাম। তাহলে আমার ব্লাউজটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই যে দেখুন, আমি এটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। এই যে, তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক দেবেন এবং চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো এই যে ব্লাউজটা কমপ্লিট হয়ে গেল। কেমন লাগছে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আজকের মতন এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।